আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা প্রথম পত্র বই সাহিত্যকণিকা কবিতা হচ্ছে আবার আসিব ফিরে, পৃষ্ঠা ১১৬ এর সৃজনশীল ১ এবং সৃজনশীল ২ এর উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত ভিডিও দেখলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না, সুতরাং চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। চলো শুরু করা যাক। সৃজনশীল প্রশ্ন ১ নম্বর, পল্লীর সন্তান অমিত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে উচ্চ শিক্ষার্থে ফ্রান্সে যায়। সেখানকার সুপ্রশস্ত রাজপথ, উদ্যান, নির্মল প্রকৃতি তার খুব ভালো লাগে। রাস্তাঘাট, রেল স্টেশন, বাস স্টপেজ সব জায়গায় দেশি বিদেশি স্মরণীয় ব্যক্তিবর্গের মূর্তি স্থাপনের মাধ্যমে ফরাসিদের দেশপ্রেম দেখে সে বিস্মিত হয়। ওদের ক্যাফে, মিউজিয়াম সবকিছুই তাকে আকৃষ্ট করে। উচ্চশিক্ষা শেষ করে অমিত স্থায়ীভাবে সেখানে থেকে যায়। তার অতীত স্মৃতি ফরাসি সৌন্দর্যের মোহে ক্রমশ ধূসর হয়ে যায়। ক নং প্রশ্ন হচ্ছে, উঠানে খইয়ের ধান ছড়ায় কে?
খ নং প্রশ্ন হচ্ছে, মানুষ না হয়ে শঙ্খচিল শালিকের বেশে জীবনানন্দ দাশ এদেশে ফিরতে চান কেন?
গ নং প্রশ্ন হচ্ছে, আবার আসিব ফিরে কবিতায় উদ্দীপকের ফরাসি জাতির কোন দিকটির প্রতি ইঙ্গিত করে বর্ণনা করো। ঘ নং প্রশ্ন হচ্ছে, অমিতের অনুভূতি আর জীবনানন্দ দাশের অনুভূতি সম্পূর্ণ ভিন্ন, উক্তিটি মূল্যায়ন করো। প্রিয় শিক্ষার্থী, ১ নম্বর সৃজনশীল প্রশ্নের উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বই সাহিত্যকণিকা কবিতা হচ্ছে আবার আসিব ফিরে, পৃষ্ঠা ১১৬, ১ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে, উঠানে খইয়ের ধান ছড়ায় কে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে, উঠানে খইয়ের ধান ছড়ায় এক শিশু।
খ নং প্রশ্ন হচ্ছে, মানুষ না হয়ে শঙ্খচিল শালিকের বেশে জীবনানন্দ দাশ এদেশে ফিরতে চান কেন?
খ নং প্রশ্নের উত্তর হচ্ছে, কবি জীবনানন্দ দাশ বাংলার প্রকৃতির সঙ্গে নিবিড়ভাবে জড়িয়ে থাকতে চান বলে মানুষ না হয়েও শঙ্খচিল বা শালিকের বেশে এদেশে ফিরে আসতে চান। কবি জানেন একদিন মৃত্যুর মধ্য দিয়ে তাকে এদেশ থেকে বিদায় নিতে হবে, কিন্তু কবি তার দেশকে গভীরভাবে ভালোবাসেন। প্রিয় জন্মভূমির অত্যন্ত অত্যন্ত সাধারণ জিনিসগুলোও তার দৃষ্টিতে সুন্দর হয়ে ধরা পড়ছে। তিনি এদেশের বিভিন্ন রূপবৈচিত্র্যের অংশ হয়ে আবার ফিরে আসতে চান। তাই তিনি বলেন যে মানুষ হয়ে তিনি আর এদেশে ফিরে আসতে না পারলেও প্রকৃতির বুকে শঙ্খচিল বা শালিকের বেশে ফিরে আসবেন। গণং প্রশ্ন হচ্ছে, আবার আসিব ফিরে কবিতায় উদ্দীপকের ফরাসি জাতির কোন দিকটির প্রতি ইঙ্গিত করে বর্ণনা করো। গণং প্রশ্নের উত্তর হচ্ছে, আবার আসিব ফিরে কবিতায় উদ্দীপকের ফরাসি জাতির দেশপ্রেমের দিকটির প্রতি ইঙ্গিত করা হয়েছে।
জন্মভূমির সন্তানদের কাছে জন্মভূমির অত্যন্ত সাধারণ জিনিসগুলোও অনেক মূল্যবান। মানুষ তাই প্রিয় জন্মভূমির রূপময় প্রকৃতির সঙ্গে মিশে যেতে চায়। আবার আসিব ফিরে কবিতায় উদ্দীপকের ফরাসি জাতির দেশপ্রেমের দিকটির প্রতি ইঙ্গিত করা হয়েছে। অমিত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে উচ্চ শিক্ষার্থে ফ্রান্সে যায়। সেখানকার সুপ্রশস্ত রাজপথ, উদ্যান, নির্মল প্রকৃতি তার খুবই ভালো লাগে। রাস্তাঘাট, রেল স্টেশন, বাস স্টপেজ সব জায়গায় দেশি বিদেশি স্মরণীয় ব্যক্তিবর্গের মূর্তি স্থাপনের মধ্য দিয়ে ফরাসিদের যে দেশপ্রেম প্রকাশ পায় তা আবার আসিব ফিরে কবিতার কবি জীবনানন্দ দাশের দেশপ্রেমের সাথে সাদৃশ্যপূর্ণ। কবিও তার বাংলাকে ভালোবেসে বাংলার প্রকৃতি ও পরিবেশের সৌন্দর্য তুলে ধরেছেন। তাই বলা যায় আবার আসিব ফিরে কবিতাটি উদ্দীপকের ফরাসি জাতির দেশপ্রেমের দিকটির প্রতি ইঙ্গিত করে। ঘ নং প্রশ্ন হচ্ছে, অমিতের অনুভূতি আর জীবনানন্দ দাশের অনুভূতি সম্পূর্ণ ভিন্ন, উক্তিটি মূল্যায়ন করো। ঘ নং প্রশ্নের উত্তর হচ্ছে, অমিতের অনুভূতি আর জীবনানন্দ দাশের অনুভূতি সম্পূর্ণ ভিন্ন, উক্তিটি যথার্থ। জন্মভূমির প্রতি সবার অনুভূতি এক হয় না। অনেকেই বিদেশে গিয়ে জন্মভূমিকে ছেড়ে থাকতে পারে না, আবার অনেকে বিদেশের সৌন্দর্যে মোহাচ্ছন্ন হয়ে জন্মভূমিকে ভুলতে বসে। উদ্দীপকের অমিত উচ্চ মাধ্যমিক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে উচ্চ শিক্ষার্থে ফ্রান্সে যায়। ফ্রান্সের রাজধানী প্যারিসের সুপ্রশস্ত রাজপথ, বিচিত্র উদ্যান, নির্মল প্রকৃতি তার খুবই ভালো লাগে। তাদের ক্যাফে, মিউজিয়াম সবকিছুই তাকে আকৃষ্ট করে। উচ্চশিক্ষা শেষ করে অমিত স্থায়ীভাবে ফ্রান্সে থেকে যায়। ফরাসি সৌন্দর্যের মোহে ক্রমশ সরু ধূসর হয়ে যায় তার স্বদেশের প্রতি ভালোবাসা, স্বদেশের স্মৃতি। উদ্দীপকের এই অনুভূতি ও চেতনা সম্পূর্ণভাবে জীবনানন্দ দাশের চেতনা ও অনুভূতি থেকে ভিন্ন। কারণ দেশকে ভালোবেসে কবি পুনরায় যে কোনো রূপে স্বদেশে ফিরে আসতে চান। আবার আসিব ফিরে কবিতার নিজের দেশকে অত্যন্ত ভালোবাসেন। জন্মভূমির অতি তুচ্ছ জিনিসগুলো তার দৃষ্টিতে সুন্দর হয়ে ধরা পড়েছে। উদ্দীপকের অমিত উচ্চ শিক্ষার্থে ফ্রান্সে গিয়ে সেখানকার সৌন্দর্যে মুগ্ধ হয়ে তার অতীতের স্মৃতি ধূসর করে দেয়। আর কবি মৃত্যুর পরও শঙ্খচিল বা শালিকের বেশে হলেও ফিরে আসতে চান তার জন্মভূমির রূপময় আকর্ষণের টানে। এই বিষয়টি থেকে স্পষ্ট হয়ে ওঠে যে অমিতের অনুভূতি আর জীবনানন্দ দাশের অনুভূতি সম্পূর্ণ ভিন্ন। সুতরাং মন্তব্যটি যথার্থ।
সৃজনশীল ২, বাংলার হাওয়া বাংলার জল, হৃদয় আমার করে সুশীতল, এত সুখ শান্তি এত পরিমল, কোথা পাবো আর বাংলা ছাড়া। ক নং প্রশ্ন হচ্ছে আবার আসিব ফিরে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? খ নং প্রশ্ন হচ্ছে বাংলার সবুজ করুণ ডাঙা বলতে কি বোঝানো হয়েছে? গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপক অবলম্বনে আবার আসিব ফিরে কবিতার প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দাও। ঘ নং প্রশ্ন হচ্ছে কোথা পাবো আর বাংলা ছাড়া কথাটির সঙ্গে কবি জীবনানন্দ দাশের বাংলায় ফিরে আসার আকাঙ্ক্ষা কিভাবে সম্পর্কিত আলোচনা করো। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল ২ এর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বই সাহিত্যকণিকা, কবিতা হচ্ছে আবার আসিব ফিরে, পৃষ্ঠা ১১৬, ২ নং সৃজনশীল প্রশ্নের উত্তর। ক নং প্রশ্ন হচ্ছে আবার আসিব ফিরে কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? ক নং প্রশ্নের উত্তর হচ্ছে আবার আসিব ফিরে কবিতাটি রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। খ নং প্রশ্ন হচ্ছে বাংলার সবুজ করুণ ডাঙ্গা বলতে কি বোঝানো হয়েছে? খ নং প্রশ্নের উত্তর হচ্ছে বাংলার সবুজ করুণ ডাঙ্গা বলতে সবুজ প্রকৃতি ঘেরা স্নিগ্ধ কিন্তু বিষণ্ণ বাংলাদেশকে বোঝানো হয়েছে। কবি জীবনানন্দ দাশের চোখে তার জন্মভূমি সবচেয়ে সুন্দর, চারিদিকে সবুজের ছড়াছড়ি। এই অপরূপ সৌন্দর্যের মাঝেও এক ধরনের বিষণ্ণতা বা মৃদু দুঃখের সুর থাকে। সেই সৌন্দর্য ও বিষণ্ণতা একসঙ্গে প্রকাশ করতে কবি বাংলাকে সবুজ করুণ ডাঙা আখ্যায়িত করে উক্তিটি করেছেন। তবে এই রূপ যেমনই হোক না কেন, তিনি মৃত্যুর পরও এই বাংলায় ফিরে আসতে চান। গ নং প্রশ্ন হচ্ছে উদ্দীপক অবলম্বনে আবার আসিব ফিরে কবিতার প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা দাও। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে উদ্দীপক ও আবার আসিব ফিরে কবিতায় মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের প্রকাশ ঘটেছে। বাংলাদেশ প্রাকৃতিক সৌন্দর্যে পরিপূর্ণ। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য সবাইকে আকৃষ্ট করে এবং মুগ্ধ করে। উদ্দীপকে বলা হয়েছে বাংলার হাওয়া, বাংলার জল বাঙালির হৃদয়কে সুশীতল করে তোলে, সুখ শান্তিতে ভরিয়ে দেব। প্রকৃতির এমন সুখের ছোঁয়া পৃথিবীতে বাংলা ছাড়া আর কোথাও নেই। আবার আসিব ফিরে কবিতায় কবিও বাংলার মনোমুগ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের চিত্র এঁকেছেন। এই কবিতায় কবি ধানসিঁড়ি নদী, শঙ্খচিল, শালিক, লক্ষ্মী পেঁচা, সাদা বক, নতুন ধান কাটার উৎসব, কাঁঠাল গাছের ছায়া, বাংলার নদী, মাঠ, ক্ষেত, শিমুলের শাখা সহ প্রকৃতির বিচিত্র উপাদানের বর্ণনা করেছেন। প্রিয় জন্মভূমির এই প্রাকৃতিক সৌন্দর্যে বিমোহিত কবি তাই মৃত্যুর পরও শঙ্খচিল বা শালিকের বেশে হলেও আবার এ দেশে ফিরে আসতে চেয়েছেন।
গ নং প্রশ্ন হচ্ছে, কোথা পাবো আর বাংলা ছাড়া কথাটির সঙ্গে কবি জীবনানন্দ দাশের বাংলায় ফিরে আসার আকাঙ্ক্ষা কিভাবে সম্পর্কিত আলোচনা করো। গ নং প্রশ্নের উত্তর হচ্ছে, কোথা পাবো আর বাংলা ছাড়া কথাটির সঙ্গে কবি জীবনানন্দ দাশের বাংলায় ফিরে আসার আকাঙ্ক্ষা গভীর স্বদেশপ্রেমের দিক থেকে সম্পর্কিত। বাংলার সৌন্দর্যের সাথে আর কোনো দেশের সৌন্দর্যের তুলনা হয় না। প্রাকৃতিক সৌন্দর্যে বাংলাদেশ সমৃদ্ধ। উদ্দীপকের পংক্তিটিতে কবির এ অনুভূতি প্রকাশ পেয়েছে। তাতে রয়েছে তার গভীর স্বদেশপ্রেমের পরিচয়। কবি বাংলার হাওয়া আর বাংলার জল দিয়ে তার হৃদয় সুশীতল করেন। এমন সুখ শান্তি পৃথিবীর আর কোথাও আছে বলে তিনি মনে করেন না। তাই বাংলা ছাড়া আর কোনো দেশই তার কাছে আপন নয়। এ থেকে উদ্দীপকের কবির দেশপ্রেম স্পষ্ট হয়ে ওঠে। জীবনানন্দ দাশ রূপসী বাংলার কবি। আবার আসিব ফিরে কবিতায় দেখা যায় যে কবি নিজের দেশকে খুবই ভালোবাসেন। প্রিয় জন্মভূমির অত্যন্ত তুচ্ছ জিনিসগুলো তার দৃষ্টিতে সুন্দর হয়ে ধরা পড়েছে। মৃত্যুর পরও স্বদেশের সঙ্গে তার মমতার বাঁধন ছিন্ন হবে না। তিনি বারবার বিভিন্ন রূপে স্বদেশে ফিরে আসবেন। উদ্দীপকের কবি বলেছেন, পৃথিবীর আর কোথাও বাংলার মতো এমন দেশ আর নেই। কবির বাংলাদেশ সবকিছুর ঊর্ধ্বে। অন্যদিকে কবি বাংলার নদী, মাঠ, ফসলের ক্ষেতকে ভালোবেসে শঙ্খচিল বা শালিকের বেশে এদেশে ফিরে আসতে চান। আবার কখনো বা ভোরের কাক হয়ে কুয়াশায় মিশে যাবেন। কবির বাংলায় ফিরে আসার এই আকাঙ্ক্ষার পেছনে রয়েছে গভীর দেশপ্রেম। এভাবে কোথা পাবো আর বাংলা ছাড়া কথাটির সঙ্গে কবি জীবনানন্দ দাশের মৃত্যুর পর বাংলায় ফিরে আসার আকাঙ্ক্ষা অবিচ্ছেদ্যভাবে সম্পর্কিত। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের অষ্টম শ্রেণীর বাংলা প্রথম পত্র বই সাহিত্যকণিকা পৃষ্ঠা ১৬ এর সৃজনশীল প্রশ্নের উত্তর। প্রিয় শিক্ষার্থী, নিয়মিত ভিডিও দেখলে তোমাদের আর কোনো গাইড বই কিনতে হবে না। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের সবার আগে উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।